অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৬.২ এর ১১৩ নাম্বার পৃষ্ঠা থেকে ১৪ নাম্বার এবং ১৫ নাম্বার অঙ্কের সমাধান করাবো। এখানে ১৪ নাম্বার অঙ্কে বলা হয়েছে, কোনো ভগ্নাংশের লবের সাথে ৫ যোগ করলে এর মান ২ হয়, আবার হর থেকে ১ বিয়োগ করলে এর মান ১ হয়, ভগ্নাংশটি নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আগে তোমাদের বুঝতে হবে যে ভগ্নাংশ সংখ্যাটি কেমন। তো আমরা জানি যার লব এবং হর থাকে তাকে ভগ্নাংশ সংখ্যা বলে। যেমন হতে পারে এখানে লব মনে করো 3 আর হর হচ্ছে 4। তো এই যে এরকম সংখ্যা লব এবং হর যে সংখ্যার আছে সেটাই হচ্ছে কি ভগ্নাংশ সংখ্যা। এখন এখানে বলা হয়েছে যে কোনো ভগ্নাংশের লবের সাথে ৫ যোগ করলে এর মান ২ হয় এবং হর থেকে ১ বিয়োগ করলে এর মান ১ হয়, ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে এখানে আমরা ১৪ নাম্বার দিয়ে প্রথমে বলতে পারি যে মনে করি ভগ্নাংশটির লব সমান হচ্ছে এক্স এবং হর সমান হচ্ছে ওয়াই। তাহলে ভগ্নাংশটি কত হবে? অতএব ভগ্নাংশটি লব থাকবে উপরে, তার মানে এক্স হচ্ছে লব, আর হর থাকবে নিচে, তার মানে ওয়াই হচ্ছে হর, যেখানে ওয়াই ডাজ not 0। কারণ হলো কি যে দেখো ওয়াই এর মান কখনো 0 হওয়া যাবে না। যদি 0 হয় তাহলে উপরের লবের কোনো ভ্যালু থাকে না, কারণ হচ্ছে যদি এখানে 0 দ্বারা যাকেই ভাগ করো সেটাই 0 হবে। তো সেই ক্ষেত্রে এখানে ওয়াই এর মান অবশ্যই 0 হওয়া যাবে না, তবে 0 ছাড়া 1 2 3 যে কোনো সংখ্যাই হইতে পারে। তো আচ্ছা, আশা করি তোমরা ভগ্নাংশটি কি সেটা বুঝতে পারলে। এবার লক্ষ্য করি দেখো, এখানে 14 নম্বর অঙ্কে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। এখানে প্রথম ভাগ হচ্ছে কোনো ভগ্নাংশের লবের সাথে 5 যোগ করলে এর মান 2 হয়, তার মানে এখান থেকে একটা অংশ, আবার হর থেকে 1 বিয়োগ করলে এর মান 1 হয়, এখান থেকে একটা অংশ। তো আমরা প্রথম অংশে প্রথম শর্ত মতে ধরব, প্রথম শর্ত মতে। এখানে ভগ্নাংশটি আগে লিখে নেব, এক্স বাই ওয়াই। তো এখানে কি বলছে, কোনো ভগ্নাংশের লবের সাথে 5 যোগ করলে, তার মানে লব মানে কত, লব হচ্ছে এক্স। তো এক্স এর সাথে যদি আমি 5 যোগ করি তাহলে তার মান কত হবে, তাহলে এর মান হবে 2। তাহলে এটা সমান আমরা 2 লিখতে পারি। তো এটাকে আড়াআড়ি গুণ করব, বা এই যে 2 এর নিচে হর কিছু নাই, তার মানে 1 আছে, 1 দ্বারা যদি এক্স প্লাস 5কে গুণ করো তাহলে এক্স প্লাস 5ই হবে, সমান ওয়াই দ্বারা 2কে গুণ করলে 2y। তো এবার চলকগুলা এক জায়গায় করব আর এই ধ্রুবপদটা আলাদা করব। তো এর জন্য এক্স আছে এক্সটা রেখে দিই, আর প্লাস টু ওয়াইকে পক্ষান্তর করলে মাইনাস টু ওয়াই সমান হচ্ছে প্লাস 5 পক্ষান্তর করলে মাইনাস 5। এটা হচ্ছে কত নাম্বার, 1 নাম্বার সমীকরণ। এবার আসো দ্বিতীয় শর্ত মতে, তার মানে যে আবারের পরের থেকে অপশানে আসো, হর থেকে 1 বিয়োগ করলে এর মান 1 হয়, তার মানে দ্বিতীয় শর্ত মতে আমরা বলতে পারি, দ্বিতীয় শর্ত মতে, তো আগে ভগ্নাংশটি লিখব এক্স বাই ওয়াই। এখানে কি বলছে, হর থেকে 1 বিয়োগ করলে তার মান কত হবে, 1 হবে, তো সমান 1। দেখো এই যে এখানে বলছে হর থেকে 1 বিয়োগ করলে এর মান 1 হয়, তার মানে এই যে এটা লব আর হর, হর মানে কত ওয়াই, ওয়াই থেকে আমরা 1 বিয়োগ করেছি, তার ফলে আমরা এটা সমান 1 পাবো। তো এটাকে আবার আড়াআড়ি গুণ করব, তো বা এই যে হর মানে এখানে হচ্ছে লব হচ্ছে 1 আর হর কিছু নাই, তার মানে এটাও 1, 1 দ্বারা এক্স এ গুণ করলে এক্স ইকুয়াল 1 দ্বারা ওয়াই মাইনাস 1কে গুণ করলে ওয়াই মাইনাস 1। এবার চলকগুলো এক জায়গায় করি, অতএব এক্স থাকলো প্লাস ওয়াই পক্ষান্তর করলে কি পাবো মাইনাস ওয়াই সমান মাইনাস 1 আছে, মাইনাস 1টা রেখে দাও। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার সমীকরণ। তো আচ্ছা, এখানে 14 নাম্বার অঙ্কে আমরা যেই তথ্যগুলো দেওয়া ছিল সেই তথ্যের আলোকে আমরা দুইটা সমীকরণ গঠন করলাম, 1 নাম্বার সমীকরণ এবং 2 নাম্বার সমীকরণ। এই দুইটা সমীকরণ অপনয়ন অথবা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করে সেখান থেকে এক্স এবং ওয়াই এর যদি মান বের করতে পারি তাহলে আমরা ভগ্নাংশটি কত বলতে পারবো। তো এখানে দেখো এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ x minus 2y এবং এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 1, এটা হলো 2 নম্বর সমীকরণ, আর এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে -5, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। তো 1 নম্বর সমীকরণটা বড় আর 2 নম্বর সমীকরণটা ছোট। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে 1 নম্বর সমীকরণ থেকে আমরা 2 নম্বর সমীকরণটা কি করতে পারি, বিয়োগ করতে পারি। তো দেখো এখানে এক্স মাইনাস টু ওয়াই equal হচ্ছে -5, আর এখানে হচ্ছে 2 নম্বরে আছে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে -1, এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। তো এখানে অপনয়ন পদ্ধতি অনুসরণ করে আমরা এটা বিয়োগ করতেছি। তো দেখো এখানে এক্স এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, দিতে হবে কি মাইনাস। বিয়োগ করতে হলে চিহ্নটা পরিবর্তন নিয়ে আসতে হয়। এখানে মাইনাস আছে, দিতে হবে কি প্লাস, মাইনাস আছে, দিতে হবে প্লাস। এখানে মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা যায়, আর এখানে মাইনাস টু ওয়াই আর এটা প্লাস ওয়াই, অর্থাৎ মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে টু ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে আমরা পাবো মাইনাস একটা ওয়াই সমান, এখানে দেখো এটা প্লাস ওয়ান আর এটা মাইনাস ফাইভ, তো প্লাস আর মাইনাসে কি হবে মাইনাস, তার মানে এই এক হচ্ছে -5 থেকে বাদ দিলে আমরা পাবো -4। অতএব উভয় পক্ষকে যদি আমরা -1 দ্বারা গুণ করি তাহলে মাইনাসটা কাটা যাবে, থাকবে কি ওয়াই সমান হচ্ছে 4। এখানে আমরা ওয়াই এর মানটা কিন্তু অলরেডি পেয়ে গেলাম। তো এবার এই ওয়াই এর মানটা 1 নাম্বার অথবা 2 নাম্বার যে কোনো একটা সমীকরণে যদি বসাই তাহলে আমরা এক্স এর মান পাবো। তো দেখো এখানে আমরা 1 নং সমীকরণে এক্স এর মান বসাই। তো এক্স এর মান কোথায় বসাবো, 1 নাম্বার সমীকরণ। তো 1 নাম্বার সমীকরণটা আমরা উঠিয়ে নিই, x minus two y equal -5 বা এক্স মাইনাস টু গুণ ওয়াই এর মান কত পাইলাম, এই যে দেখো ওয়াই এর মান আমরা পাইছি হচ্ছে কত 4। তাহলে এখানে ওয়াই না লিখে ওয়াই এর মান 4 লিখব, ইকুয়াল -5 আছে -5, এক্স মাইনাস 2 দ্বারা 4কে গুণ করি, 4 দুগুণে 8 ইকুয়াল -5। এক্স ইকুয়াল, যেহেতু এক্স চলকের মান বের করবো সেহেতু -8টাকে পক্ষান্তর করি, তো -5 আছে 5 থাকলো, আর -8 পক্ষান্তর করলে +8। অতএব এক্স সমান আমরা কত পাইলাম, এখানে -5 আর এখানে +8, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, মানে 8 থেকে 5 বাদ দিতে হবে, তাহলে হবে কত 3।
তো দেখো অলরেডি আমরা এক্স এর মান পাইছি এবং ওয়াই এর মানটাও পাইছি পূর্বেই। তাহলে ভগ্নাংশটি কত ছিল? ভগ্নাংশটি ছিল এক্স বাই ওয়াই। তাহলে এখন আমরা ভগ্নাংশটি বের করতে পারি। অতএব ভগ্নাংশটি সমান এক্স বাই ওয়াই। তো এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে কত? 3। তাহলে এখানে এক্স এর পরিবর্তে আমরা লিখব কত? এখানে 3 লিখব। আর হরে কত আছে? হরে হচ্ছে ওয়াই। তো ওয়াই এর মান আমরা কত পাইছি? ওয়াই এর মান পাইছি এই যে 4। তাহলে এখানে ওয়াই এর পরিবর্তে আমরা লিখব কত? 4। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় ভগ্নাংশ বা অ্যান্সার। তো আমি অ্যান্সার দিয়ে দিলাম, তোমরা এখানে নির্ণয় ভগ্নাংশ লিখতে পারো। 14 নম্বরের সমাধান শেষ। এবার 15 নম্বর সমাধান করব। 15 নম্বরে বলা আছে কোনো প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল 14 এবং বিয়োগফল 8 হলে ভগ্নাংশটি নির্ণয় করো। তো প্রথমে তোমাদের জানতে হবে যে আসলে প্রকৃত ভগ্নাংশ কি। প্রকৃত ভগ্নাংশ হতে হলে অবশ্যই লবটা ছোট হবে এবং হরটা বড় হবে। তো দেখো এটা একটা প্রকৃত ভগ্নাংশ যার লব হচ্ছে 3 এবং হর হচ্ছে 4, অর্থাৎ লব বড় ছোট এবং হর বড়। আর অপ্রকৃত ভগ্নাংশ আছে, অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে লব বড় হবে আর হর হবে ছোট, সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো এটা হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ আর এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশতে অবশ্যই লব ছোট হতে হবে এবং হর বড় হতে হবে। তো এখানে প্রকৃত আর অপ্রকৃত ভগ্নাংশ বোঝার কারণটাই হচ্ছে এখানে বলা আছে যে প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল 14 এবং বিয়োগফল 8 হলে ভগ্নাংশটি নির্ণয় করো। তো নাম্বার 15 নম্বরের মনে করি প্রকৃত ভগ্নাংশটির লব সমান এক্স এবং হর সমান ওয়াই, তাহলে ভগ্নাংশটি কত হবে? অতএব ভগ্নাংশটি সমান লব থাকে উপরে, তার মানে এক্স হবে উপরে, আর হর থাকে নিচে, তার মানে ওয়াই হচ্ছে হর, হর আসবে নিচে। তো এটাই হচ্ছে আমাদের ভগ্নাংশটি। তো সেক্ষেত্রে এখানে বলা আছে দেখো, প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল 14 এবং বিয়োগফল 8। তো বিয়োগফল যদি 8 বের করতে চাই তাহলে এখানে একটা বিষয় আছে, একটা সংখ্যা ছোট হবে অপরটা বড় হবে। তার মানে এখানে যেহেতু প্রকৃত ভগ্নাংশের লব ছোট হয় আর হর বড় হয়, তো সেক্ষেত্রে বুঝতে হবে যে ওয়াইটা হচ্ছে বড় কার থেকে, এক্সের থেকে। তো এখানে আমরা বলতে পারি এক্সটা হচ্ছে ছোট আর ওয়াইটা হচ্ছে বড়। এখানে দেখো আমরা যে বড় চিহ্নের ভিতরে ওয়াই দিলাম, তার মানে ওয়াই বড় আর এক্স ছোট। এখন আমরা দেখব এখানে দেখো এই 15 নম্বর অঙ্কটিকে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগ হচ্ছে লব ও হরের যোগফল 14 এবং দ্বিতীয় অংশ হচ্ছে বিয়োগফল 8। তাহলে এখানে আমরা প্রথম শর্ত মতে লিখতে পারি, প্রথম শর্ত মতে লব ও হরের যোগফল, লব ও হরের যোগফল, তো লব কত এক্স আর হর কত ওয়াই, তার মানে এক্স প্লাস ওয়াই সমান আমরা পাবো কত, 14 পাবো। এটা হচ্ছে 1 নাম্বার সমীকরণ। এই যে লব ও হরের যোগফল 14, তার মানে লব ধরছি আমরা এক্স আর হর ধরছি কত ওয়াই, তাহলে এক্স আর ওয়াই যদি যোগ করি তাহলে কত পাবো, 14 পাবো। আচ্ছা, এবার দ্বিতীয় শর্ত মতে যাই। তো এখানে আমরা লিখতে পারি দ্বিতীয় শর্ত মতে। তো দ্বিতীয় শর্ত মতে কি বলছে, বিয়োগফল। তো বিয়োগফল কার বিয়োগফল, হর এবং লবের বিয়োগফল। তো এখানে হর কোনটা, হর হচ্ছে ওয়াই, ওয়াইটা হচ্ছে বড়, তাই আমরা ওয়াই থেকে লব বাদ দেব, যেহেতু লব ছোট, লব কত এক্স, তো ওয়াই থেকে এক্স অর্থাৎ হর থেকে যদি আমি লব বাদ দিই তাহলে তার বিয়োগফল পাবো কত, 8। এই যে 8, এটা হচ্ছে আমাদের 2 নাম্বার সমীকরণ। তো এখানে দেখো আমরা 15 নাম্বার অঙ্কে যে তথ্যগুলা দেওয়া আছে সেই তথ্যগুলা থেকে দুইটা সমীকরণ করলাম। এখন এই দুইটা সমীকরণ থেকে আমরা এক্স এবং ওয়াই চলক আছে, সেই এক্স এবং ওয়াই চলকের যদি মান বের করতে পারি তাহলে ভগ্নাংশটি কত সেটা আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো।
তো এজন্য আমরা শুরুতে কি করছি, প্রথম শর্ত মতে প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল, তার মানে এক্স প্লাস ওয়াই যোগ করে আমরা 14 পাইছি, এবং বিয়োগফল, তার মানে হর হচ্ছে বড়, তাই হর থেকে আমরা লবটা বাদ দিয়েছি, এক্স বাদ দিয়ে আমরা বিয়োগফল কত পাইছি 8। তো এই দুইটা সমীকরণ থেকে আমরা প্রতিস্থাপন এবং অপনয়ন যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে এক্স এবং ওয়াই চলকের মান বের করতে পারি। তো আমরা দেখো এখানে যদি অপনয়ন পদ্ধতিটা অনুসরণ করি তাহলে এটা যোগ বিয়োগ করলেই আমরা খুব সহজেই এক্স এবং ওয়াই চলকের মানটা পেয়ে যাব। তাই আমরা এখানে কি করব, 1 নাম্বার সমীকরণ যোগ হচ্ছে 2 নাম্বার সমীকরণ, তার মানে 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণ যোগ করব, যোগ করলে যে কোনো একটা চলকের মান পাবো। এখানে 1 নাম্বার সমীকরণে কি আছে, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 14, এটা 1 নাম্বার সমীকরণ, এবং 2 নাম্বার সমীকরণ হচ্ছে ওয়াই মাইনাস এক্স সমান হচ্ছে 8। তো ওয়াই এর নিচে আমরা ওয়াই লিখব, কারণ সদৃশ পদের নিচে সদৃশ পদ লিখতে হয়। তো ওয়াই এর সদৃশ হচ্ছে কত, ওয়াই। তো ওয়াই এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে এখানে প্লাস আছে, তো প্লাস ওয়াই, আর এখানে আছে কি মাইনাস এক্স, তার মানে এক্স এর পূর্বে মাইনাস, তাই মাইনাস এক্স। তো এক্স এর নিচে আমরা এক্স লিখব, যেহেতু এক্স এর সদৃশ হচ্ছে এ মাইনাস এক্স, তো সমান কত হচ্ছে 8 আছে 8। আচ্ছা, এখন এই দুইটা সমীকরণ আমরা যদি যোগ করি তাহলে দেখো এখানে প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা যায়, ওয়াই আর ওয়াই যোগ করলে কত হবে 2 ওয়াই সমান হচ্ছে 14 আর 8 যোগ করলে কত হবে 22। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 2 ওয়াই সমান যদি 22 হয় তাহলে একটা ওয়াই সমান কত হবে, নিশ্চিত কম হবে। তাহলে এখানে 2টা ওয়াই এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে 22-এর নিচে গিয়ে 2টা ভাগ হবে, 2 একে 2, 11 দুগুণে 22, অতএব ওয়াই সমান কত হচ্ছে আমার 11। তো দেখো এখানে আমরা অলরেডি কিন্তু হর পেয়ে গেছি। এখন আমাদের বের করতে হবে কি লব। তো লব বের করার জন্য ওয়াই চলকের যে মানটা আছে সে মানটা আমরা 1 নাম্বার অথবা 2 নাম্বার যে কোনো একটা সমীকরণে যদি বসাই তাহলেই আমরা এক্স চলকের মানটা পেয়ে যাব। তো এখানে দেখো মান বসাইলেও হয়, এটা বিয়োগ করলেও হয়, তো আমি মানই বসাই। তো এখানে ওয়াই এর মান 1 নাম্বার সমীকরণে বসাবো, ওয়াই এর মান 1 নাম্বার সমীকরণে বসাই। তো 1 নাম্বার সমীকরণটা কি আছে সেটা আগে উঠিয়ে নিতে হবে। দেখো 1 নাম্বার সমীকরণটা আছে এক্স প্লাস ওয়াই সমান 14, এখানে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত 14।
তো এবার যে কাজটা করব সেটা হচ্ছে এক্স আছে এক্স থাক, প্লাস আছে প্লাস, ওয়াই না লিখে ওয়াইয়ের যে মান আছে, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান আমরা পাইছি হচ্ছে 11। এখানে ওয়াই না লিখে ওয়াইয়ের মান আমরা কত লিখব, 11 লিখব, সমান 14। বা এক্স চলকের যেহেতু মান বের করব সেহেতু এক্সটা এখানে রেখে দিই, আর প্লাস 11 পক্ষান্তর করলে পাবো কত, পক্ষান্তর করলে পাবো মাইনাস 11। অতএব এক্স সমান 14 থেকে 11 বাদ দিলে আমরা পাবো কত, 3। তো এটা আমরা পাইলাম কি লব এক্স, এক্সের মান হচ্ছে কত 3, আর হর কত ওয়াই, ওয়াইয়ের মান কত 11। তো দেখো এই যে আমরা ভগ্নাংশটির লব এক্স ধরেছিলাম আর হর ধরেছিলাম ওয়াই, তাহলে ভগ্নাংশটি কত ছিল, ভগ্নাংশটি ছিল কি এক্স বাই ওয়াই, এটাই হচ্ছে ভগ্নাংশ। তো এখন এই ভগ্নাংশের এক্স এর মান এবং ওয়াই এর মান যদি বসায়া দিই তাহলেই কিন্তু আমরা প্রকৃত ভগ্নাংশটি পেয়ে যাব। অতএব ভগ্নাংশটি সমান এক্স বাই ওয়াই, এই যে এটা ভগ্নাংশটি ছিল এটা, তো এই ভগ্নাংশটি আমরা এখানে আবার তুলে নিলাম। তো সমান এক্স এর মান কত, এক্স এর মান এই যে 3, এক্স সমান হচ্ছে 3। তো এক্স না লিখে এক্স এর যে মান সে মান 3 লিখব, বাই ওয়াই, ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে 11। এখানে ওয়াই না লিখে ওয়াই এর মান কত লিখবো 11। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় ভগ্নাংশ। তো অতএব আমরা এইভাবে লিখতে পারি, অতএব নির্ণেয় প্রকৃত ভগ্নাংশটি 3/11। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 14 এবং 15 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।